কৃষিপ্রধান দেশ আমাদের এই বাংলাদেশ। কৃষকরা এই বাংলার সোনার ছেলে। সকালবেলার সূর্যের আলো ফোটার আগেই মাঠে নামে আমাদের কৃষক। ঘাম ঝরিয়ে লাঙল ধরে জমি চাষ করে স্বপ্ন বোনে সোনালী ফসলের। তাদের হাতের পরিশ্রমে জন্ম নেয় সবুজের সমারোহ, মাঠ জুড়ে সোনালী ফসলের হাসি। কিন্তু এই হাসিটা কি শেষ পর্যন্ত কৃষকের মুখে ফোটে? তার ফসল ঘরে তুলতে না তুলতেই মাঠে নামে মধ্যস্বত্বভোগী ফুটিয়া দালাল। তাই তারা ফসল কিনে চড়া দামে শহরের বাজারে বিক্রি করে। কৃষকের ঘামে ভেজা ফসল যখন মধ্যস্বত্বদের হাতে যায়, তখন তারা ন্যায্য মূল্য পায় না। ফসলের দাম বেড়ে যায় ঠিকই কয়েক গুণ বেশি, কৃষক পায় শুধুই দুঃখ। প্রাণপণ পরিশ্রম করেও ন্যায্য দাম না পেয়ে কৃষকের অভাব অনটন যেন যায় না। তাদের সন্তানদের লেখাপড়া থেমে যায়, সংসারে দুঃখের ছায়া নামে। তাই সমাধানের পথ একটি, মধ্যস্বত্বভোগীদের দূরত্ব আমাদেরকে কমাতে হবে। সরাসরি কৃষকের কাছ থেকে ফসল কেনার ব্যবস্থা করতে হবে, ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে। তাহলেই কৃষকের মুখে ফুটবে হাসি, দেশ হবে সমৃদ্ধ। আসুন দেশের কৃষকদের পাশে দাঁড়াই, তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করি, কারণ কৃষকদের ঘামেই আমাদের খাবারের নিশ্চয়তা। আসুন কৃষকদের সম্মান করি, তাহলে দেশের সম্মান।